আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আজকে জীবনের করুণ অভিজ্ঞতার কথা শেয়ার করব যে কিভাবে বেদখলের সম্পত্তি উদ্ধার করলাম এবং বর্তমানেও উদ্ধারের কাজকর্ম চলমান। সময়টা 1990 সাল, সবেমাত্র এসএসসি সমমান দাখিল পরীক্ষা দিলাম। তারপরে এখন আছি বেমদেবপুর, নতুন করে ভর্তি হতে হবে এসএসসি, পরে এইচএসসি সমমান আলিম পরীক্ষা, আলিম লেখাপড়া করতে হবে। তো ছোটবেলায় বাবা মারা গেছে, বাবা নেই, কষ্ট করে লেখাপড়া করতে হচ্ছে। মা, ছোট ভাই, বড় বোন চারজন বিবাহিত। তো এক সময় মা বলল হঠাৎ করে, তোদের অনেক সম্পত্তি বেদখল করে আছে। আমার তো তেমন জানাশোনা নাই, কাগজপত্রও নাই, তবে এতটুকু জানি অমুকের কাছে অমুকের কাছে কিছু কিছু বন্ধকি আছে যেগুলি বেদখল, এবং এছাড়াও আরো অনেক আছে। তোদের চাচার যা আছে, তোদের জেঠাদের যা আছে, তোদের সমপরিমাণ সম্পত্তি আছে, কিন্তু বেদখল। তোকে ওগুলো নিয়ে মাথা ঘামাতে হবে, চিন্তা করতে হবে, বুঝতে হবে, জানতে হবে, উদ্ধার করতে হবে। ওগুলা মাথায় নেই। কে শুনে কার কথা? ভালোই লাগে না সয় সম্পত্তির বিষয়ে, বুঝতেই পারে না, ভালো লাগবে, ভালো লাগবে করতে। তো তেমন গুরুত্ব দিতাম না। হ্যাঁ, শুনতাম, এই কান দিয়ে শুনতাম, ওই কান দিয়ে বের হয়ে যেত, এরকম। তো এক সময় 1992 সাল এইচএসসি সমমান আলিম পাশ করলাম। তারপরে মাঝখানে আর পড়ালেখা বন্ধ, ছোটখাটো চাকরি নিলাম। ছোট আপার কাছ থেকে কিছু টাকা পয়সা ধার নিলাম, পাশাপাশি চাকরির পাশাপাশি ব্যবসা পাতি শুরু করলাম। একসময় ব্যবসা খুব ভালোই যাচ্ছে, পাশাপাশি চাকরি চলতেছে। আমার তৎকালীন আমলে 1994, 95, 96, 2000 সাল পর্যন্ত রিক্সার ব্যবসা ছিল। তো ব্যবসা শুরুর পরপরই সুবিধা পাচ্ছি, ভালো একটা সুবিধা পাচ্ছি ব্যবসায়। সুবিধা পাওয়াতে মাকে বললাম, শহরে চলে আসেন, একসাথে থাকি।
তো মা তো আসতে চায় না, কারণ ছোট ভাই গ্রামে লেখাপড়া করে, 95-তে পরীক্ষা দিবে, মেট্রিক পরীক্ষা দিবে। যাই হোক, মা বলল, হয় তোর মেজো চাচা খুব অসুস্থ, প্যারালাইজড হয়ে পড়ে আছে, ওনাদের কাছে তোদের ভিটে বাড়ি বন্ধকি রয়ে গেছে সেই 1957 সাল থেকে। ফেরত দেওয়ার শর্তে বন্ধক, রেজিস্ট্রি বন্ধক নেওয়া হয়েছে, কিন্তু রেজিস্ট্রি করে দিচ্ছে না, ফেরত দিচ্ছে না। ফেরতের কথা বললে বলে, আমি রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি নিতে পারবো না, রেজিস্ট্রি অফিস ঘরে এনে নিতে পারলেই দিব। তো রেজিস্ট্রি অফিস ঘরে কিভাবে আনবে? আমার মাও বা কিভাবে আনবে? কারণ নুন আনতে পান্তা ফুরায়, খাওয়ার ভাতই নাই। Registry office, registry commission এনে রেজিস্ট্রি নেওয়া, এটা তো অনেক কষ্টকর, মানে চিন্তার বাইরে। তো যাই হোক, 94 সালের দিকে মা যখন কথাটা বলল, তখন মোটামুটি ব্যবসা পাতি ভালো যাচ্ছে। একসময় রেজিস্ট্রি অফিস ঘরে আনলাম, রেজিস্ট্রি কমিশন নিয়ে আসলাম ঘরে। সেজো আপার স্বামী, ছোট আপা, আমি, আমরা উভয় মিলে পরামর্শ করে রেজিস্ট্রিটা করিয়ে নিলাম কমিশনে, খরচটা আমি দিলাম। ছোট চাচা, মেজো চাচা বাধ্য হয়ে একরকম জায়গাটা রেজিস্ট্রি দিতে হয়েছে। উনি চিন্তা করছিল রেজিস্ট্রি অফিস তো আনতে পারবে না, রেজিস্ট্রিও ফেরত দিতে হবে না, ওই চিন্তায় ছিল মূলত, যেটা ওনার কথাবার্তায় কাজকর্মে বোঝা গেছে। নইলে সেই 57 সাল কোথায় 95 সাল, এত বছর মাঝখানে গ্যাপ কেন? মা একসময় টাকা ফেরত দিয়েছে, কিন্তু 1971 সালে মা টাকা ফেরত দিয়েছে জায়গা বিক্রি করে, বাপের বাড়ির জায়গা বিক্রি করে, কিন্তু রেজিস্ট্রিটা দেয়নি। তো দর্শক, আগামী পর্বে বাকি অংশ নিয়ে হাজির হব। আজকে আমরা একটু আনা গন্ডা খরা সম্পর্কে ধারণাটা নিয়ে নিই, যেটা আমাদের জমি জমা, বেদখলি সম্পত্তি, দখলি সম্পত্তি ইত্যাদি ব্যাপারে কাজে আসতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা আনা, গন্ডা, কড়া প্রতীকী বা চিহ্ন সম্পর্কে জানব। তো তাহলে প্রথমে আসি বিন্দু। 20 বিন্দু সমান এক গুণ, 4 গুণ সমান এক রেণু, এভাবে চিহ্ন হবে। 4 রেণু সমান এক তিল, এভাবে সনাতন চিহ্নটা হবে। 20 তিল সমান এক ক্রান্তি, এভাবে চিহ্নটা হবে। 3 ক্রান্তি সমান এক কড়া, চিহ্নটা এভাবে হবে, সনাতন চিহ্ন। 4 কড়া সমান 1 গন্ডা, চিহ্নটা এরকম হবে, 1 গন্ডা। 20 গন্ডা সমান 1 আনা, এভাবে চিহ্নটা হবে। 16 আনা সমান 320 গন্ডা বা পূর্ণ, 16 আনা সমান এক পূর্ণ। তো এখানে এক ক্রান্তি আর এক আনা চিহ্নগুলি একটু ভালো মতো খেয়াল করবেন। এখানে বিন্দুটা ছোট হয়, এখানে শূন্যের মতো হয়। তো আমরা আজকে তাহলে জানলাম আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, রেণু, গুণ, বিন্দু, এই আটটা শব্দ সম্পর্কে আমরা আজকে জেনে নিলাম। পরবর্তীতে এগুলো আমরা একসাথে মুখস্থ করে ফেলবো, এক নিঃশ্বাসে মুখস্থ করে ফেলবো। তাহলে আমাদের জন্য মনে রাখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে খতিয়ানের, আরএস খতিয়ানের সনাতন চিহ্নগুলি। তো তাহলে আমরা মুখস্থটা করে ফেলি। প্রথমে আমরা নিচ থেকে আসবো, আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, রেণু, গুণ, বিন্দু। এক নিঃশ্বাসে যদি আমরা মুখস্থ করি, আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, রেণু, গুণ, বিন্দু, আনা, এভাবে আমরা যদি 2-4-10 বার মনে মনে বলি, মুখস্থ হয়ে যাবে। এটা কোনো বিষয় না, শুধু আমাদেরকে আগ্রহটা দিতে হবে। আগ্রহটা দিলে আমরা এ ব্যাপারে ভালো মতো আগিয়ে নিতে পারবো। খতিয়ানের সনাতন পদ্ধতিতে অংশ বের করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আজকে প্রথম পর্বে আমরা এই পর্যন্ত জেনে নিলাম। পরবর্তীতে আমরা পর্বে পর্বে জানবো এবং বেদখলি সম্পত্তি উদ্ধারের সম্পর্কে শুনবো। এখন আসেন, প্রথম থেকে আসেন আবার। 20 বিন্দু সমান এক গুণ। সনাতন পদ্ধতির চিহ্নটা কিরকম হবে একটু দেখে নিন। পারলে কাগজ কলম নিয়ে সাথে সাথে লিখুন। 4 গুণ সমান এক রেণু, সনাতন পদ্ধতির চিহ্নটা লিখে রাখুন। 4 রেণু সমান এক তিল, সনাতন পদ্ধতির চিহ্নটা লিখে রাখুন।
20 তিল সমান 1 ক্রান্তি, সনাতন পদ্ধতির চিহ্নটা লিখে রাখুন। 3 ক্রান্তি সমান 1 কড়া, চিহ্নটা লিখে রাখুন। 4 কড়া সমান 1 গন্ডা, চিহ্নটা লিখে রাখুন। 20 গন্ডা সমান 1 আনা, চিহ্নটা লিখে রাখুন। অর্থাৎ 16 আনা সমান 320 গন্ডা, এক পূর্ণ। ধন্যবাদ।